আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সহজ এবং মজাদার নাস্তার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এই নাস্তা বিকালের আড্ডায় পরিবেশন করতে পারবেন, এছাড়াও বাচ্চাদের টিফিনে বানিয়ে দিতে পারবেন। মাত্র 5 মিনিটে এই নাস্তা বানিয়ে ফেলতে পারবেন। আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রথমে আমি 3টা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন এই আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন একটা গ্রেটারের সাহায্যে আলুগুলো গ্রেট করে নেব। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে অথবা হাত দিয়েও আলুগুলো ম্যাশ করে নিতে পারবেন। সবগুলো আলু গ্রেট করা হয়ে গেলে দিচ্ছি হাফ কাপ ময়দা, লবণ 1 চা চামচ, পেঁয়াজ কুচি দিয়েছি 1/3 কাপ, 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স দিলাম। এখানে কাঁচামরিচ কুচিও ব্যবহার করা যাবে। কর্নফ্লাওয়ার দেব হাফ টেবিল চামচ, হাতের কাছে না থাকলে দরকার নেই। হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ। সব শেষে 1 টেবিল চামচ রান্নার সাদা তেল দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আলুর এই ব্যাটারটা মাখিয়ে নেওয়ার পরেও বেশ সফট থাকবে। এই পর্যায়ে 1 টেবিল চামচ তেল ব্যাটারটার চারপাশে মাখিয়ে নেব, ফলে পাত্রের সাথে ব্যাটারটা লেগে থাকবে না। এছাড়া কিন্তু আলুর এই ব্যাটারটা পাত্রের তলানিতে লেগে থাকবে। যেহেতু এই ব্যাটারটা অনেকটাই সফট, এজন্য রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এখন আমি ব্যাটার থেকে পরিমাণ মতো লেচি কেটে নিচ্ছি। দেখতেই পারছেন ডোটা কিন্তু অনেকটাই সফট থাকবে। এখন এই লেচি থেকে রুটির মতো করে বেলে নেব। প্রথমে ময়দার সাথে লেচিটা প্রেস করে নিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু নর্মাল রুটির মতো পাতলা হবে না, কিছুটা মোটা করে বেলে নিতে হবে। এখন এই রুটিটা চারপাশ থেকে কেটে চারকোনা শেপের করে নেব। তারপর চিকন করে ছোট ছোট পিস করে নিচ্ছি। 3টা রেখে বাকিগুলো অন্য একটা পাত্রে তুলে রাখবো। আমরা যেভাবে চুলের বিনুনি করি সেম ভাবে পেঁচিয়ে নকশা করে নেব। কাজটা কিন্তু খুবই ইজি আর দেখতেও ভীষণ সুন্দর লাগে।
আমার একটা বানানো হয়ে গেছে। সেম ভাবে আমি সবগুলো বানিয়ে নেব। যে পাত্রে রাখবো সেইটাতে হালকা ময়দা ছিটিয়ে রাখতে হবে, এছাড়া প্লেট থেকে তুলতে ভেঙে যেতে পারে। আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন হালকা গরম তেলে এই নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। যেহেতু আলুটা সিদ্ধ করা, এজন্য বেশি সময় নিয়ে ভাজতে হবে না। যখন এক পাশে হালকা ব্রাউন কালার হয়ে আসবে সেই পর্যায়ে উল্টে দিতে হবে। আর এভাবেই উল্টে পাল্টে ব্রাউন কালার করে দুই পাশে ভেজে নিয়েছি। দুই পাশেই ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নেব। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। দেখতেই কিন্তু ভীষণ সুন্দর লাগছে আর খেতেও একদম ক্রিস্পি হয়ে থাকে এই নাস্তাগুলো। খুবই কম সময়ের মধ্যে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য একদমই পারফেক্ট রেসিপি এটা। বিকালের আড্ডায় অথবা সন্ধ্যায় এই রেসিপিটা পরিবেশন করতে পারবেন। আমার আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।